Welcome friends, i-osms ওয়েবসাইটে প্রত্যেক শিক্ষক আপডেট করতে হবে এবং এই আপডেটটি করতে হবে গত ৭ই মে ২০২৪ কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু একটি ডিরেকশন দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে অর্থাৎ কোর্টের অর্ডারে এই কাজটি ডিআইরা নির্দেশ দিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের, তাদেরকে এই কাজটি করতে হবে এবং প্রত্যেক শিক্ষক এটি বিষয়। এবং যেটা বলা হচ্ছে প্রধান শিক্ষককে এটি ২৫শে মে ২০২৪-এর মধ্যে শেষ করতে হবে 100% অ্যাকিউরেসির সাহায্যে। এইটা হচ্ছে মোদ্দা কথা। এবার এখানে দেখুন OSMS পোর্টালে স্কুল এন্ড থেকে যেভাবে কাজটি করতে বলা হচ্ছে, প্রত্যেক এমপ্লয়ি এখানে পরিষ্কার লেখা আছে প্রত্যেক এমপ্লয়ি কি কি তথ্য এখানে দিতে হবে, HOI log in করতে হবে OSMS এ এবং সেখানে ড্যাশবোর্ডে আমি যাচ্ছি, ড্যাশবোর্ডের যে মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্ট তার মধ্যে দেখুন একদম নিচের দিকে যেটা আছে SSC এবং West Bengal Board of Secondary Education data submission, এই মেনুটা সাব মেনুটাতে ক্লিক করতে হবে। এইটাতে ক্লিক করার পর এখানে সেটা লিখেও দেওয়া আছে, এইখানে ক্লিক করার পর আপনারা প্রত্যেক এমপ্লয়ির নাম এখানে এসে যাবে এবং প্রথমে ভেরিফিকেশান স্ট্যাটাসটা পেন্ডিং শো করবে। এই অপশনটাতে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ক্লিক করতে হবে। এই ডান দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন SSC West Bengal Board of Secondary Education details বলে প্রত্যেক এমপ্লয়ির পরিপ্রেক্ষিতে এই অপশনটি ক্লিক করলে এরপর আপনাদের প্রথমেই যেটা আসবে whether recommended by SSC in 1999 or thereafter, অর্থাৎ 1999 অথবা তারপরে রেকমেন্ডেড কিনা SSC। তাহলে প্রথমে হচ্ছে ইয়েস অর নো। এবার ইয়েস হলেও কিছু কাজ আছে, নো হলেও কিছু কাজ আছে, তার মানে প্রত্যেক এমপ্লয়েরই কিন্তু এই বিষয়টা এসে যাচ্ছে। তাহলে প্রথমে ইয়েস করা হলো, তাহলে ইয়েস করা মানে হচ্ছে SSC রেকমেন্ডেশনের সাপেক্ষে সেই শিক্ষক জয়েনিং হয়েছে। তাহলে প্রথমে এই অপশনটা ড্রপ ডাউন থেকে ইয়েস করা হলো। ইয়েস করার পর এখানে SSC recommendation memo number দিতে হবে, যেটা লেটেস্ট, মানে যদি একাধিক স্কুলের হয়ে থাকে লাস্ট যে SSC recommendation memo number সেটা দিতে বলা হচ্ছে এবং সেই মেমোর ডেট। তারপরে মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপয়েন্টমেন্টের মেমো নাম্বার লেটেস্ট, এটাও লেটেস্ট অর্থাৎ লাস্ট যেটা, এবং তার ডেট। তারপর রেকমেন্ডেড ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আপনি চাকরি করছেন আর কোন স্কুলে আপনি চাকরি করছেন, তারপর সাবমিট করতে হবে। এবার এখানে আমি একটি বিষয় বলি যে এই 99 এবং তারপরে অথবা তারপরে জয়েনিং সকলের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেওয়া হয়েছিল এমনটা নয়, অর্থাৎ অনেকেই আছেন এরই মধ্যে যাদের রেকমেন্ডেশন পেয়েছিলেন এসএসসির মাধ্যমে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে। তো সেই জায়গায় কিন্তু এখানে কোনো স্পষ্টীকরণ করা নেই, অর্থাৎ যাদের আপনাদের ম্যানেজিং কমিটির অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনারা সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারই যে মেমো নাম্বার সেটা দেবেন এবং তার যেটা ডেট সেটাই দেবেন। এটা হলো বিষয়টা, এটা আমি এখানে ক্লিয়ার করে দিলাম। এখানে সাবমিট অপশনটা ক্লিক করলেন। আচ্ছা, এবার যাদের নো হবে ওই ড্রপ ডাউনটা, অর্থাৎ 99 বা তার পরের কেস নয়, তার আগের কেস, তাদের ক্ষেত্রে ড্রপডাউনে নো দেবেন। তাহলে নো দিলে এখানে ড্রপডাউনে দুটো অপশন পাবেন, যে কি কারণ না through approval of panel sent by MC, অর্থাৎ এসএসসির আগে যে ম্যানেজিং কমিটি প্যানেল গঠন করে ইন্টারভিউ ইত্যাদি নিয়ে যে শিক্ষক বা শিক্ষাকর্মী নির্বাচন করত, তাহলে সেই পদ্ধতিতে যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে তাহলে এই অপশনটা ক্লিক করবেন। অথবা through order of honourable court, অনেক ক্ষেত্রে হয় কোর্টের অর্ডারে কাউকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়, জয়েনিং করানো হয় কোনো বিদ্যালয়ে, যদি সেটা হয় তাহলে সেটা ক্লিক করবেন, করে আপনি সাবমিট করে দেবেন। এই হলো বিষয়টা। এইবার সাবমিট করার পর এইখানে দেখুন, আপনি যতক্ষণ না এটা ভেরিফাইড হচ্ছে ডিআই অফিস থেকে ততক্ষণ আপনি এই তথ্য এডিট করতে পারবেন। কিন্তু যখনই ডিআই থেকে এটা ভেরিফাইড হয়ে যাবে, দেখুন ভেরিফিকেশান স্ট্যাটাস যখন ভেরিফাইড শো করবে তখন কিন্তু user can view data from here, তখন আর এটা আপনি এডিট করতে পারবেন না, কারণ এখানে লেখাই আছে once verified it is shown as verified in verification status, user can see data on clicking on view button, অর্থাৎ এই পজিশনে আপনি কিন্তু আর এডিট করতে পারবেন না। অতএব এই জায়গায় যাওয়ার আগে 100% অ্যাকিউরেসির সাথে এই সমস্ত তথ্য, খুব বেশি তথ্য নয়, অল্পই তথ্য রয়েছে, এই তথ্যগুলি দিয়ে আপনারা কাজটা বিদ্যালয়ের প্রধান শিক্ষককে করতে হবে তার এন্ড থেকে লগ ইন করে, কিন্তু তথ্যগুলো বিভিন্ন শিক্ষক শিক্ষিকাকে প্রোভাইড করতে হবে যাতে সঠিকভাবে তথ্যগুলি যায়। তার কারণ কোর্টের নির্দেশে এই কাজটা হচ্ছে, বুঝতেই পারছেন। তবে আপনাদের সংশ্লিষ্ট ডিআই অফিস থেকে এই সংক্রান্ত নির্দেশিকা সম্বলিত মেল আপনাদের স্কুলের এন্ডে আসার পর কিন্তু আপনারা এই কাজ করবেন। প্রত্যেক জেলা থেকে মেল পাঠানো হবে যাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, যে সমস্ত ডিস্ট্রিক্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল এই মুহূর্তে জেলা থেকে মেল পাঠানো হবে ডিআই অফিস থেকে। সেই মেল পাওয়ার পর এইভাবে কিন্তু আপনারা কাজটি করবেন। বিষয়টি যেহেতু প্রত্যেকের সাথে সম্পর্কিত, অতএব বিষয়টা আপনাদের প্রত্যেকের গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। আমি যে কারণে সবার উদ্দেশ্যে এই তথ্য শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।